এই প্রথমবার কোনো রোজ পেটেল ছাড়াই কেকের ওপর ডিজাইন করে ফেললাম। এতদিন রোজ পেটেলের ওপর প্রথম ফুলগুলো করে নিতাম, তারপর একে একে কেকের ওপরে বসিয়ে দিতাম, তাতে সময়ও অনেকটা বেশি লেগে যেত। এই প্রথম কেকের উপরে সরাসরি ফুল বানালাম। এটা চকলেট কেক। পুরো কেকটা চকলেট ক্রিম দিয়ে কভার করেছি আর ওপরের ফুলগুলো হোয়াইট ক্রিম দিয়ে করেছি। প্রথম প্রথম যে কোনো কাজেই কিন্তু অসুবিধে হয়, সহজে কাজটা কমপ্লিট হতে চায় না। তবে প্র্যাকটিস করতে থাকলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। যেমন আজকে কেকটা হয়ে গেল। এর আগে বহুবার চেষ্টা করতাম কেকের ওপরেই সরাসরি ফুল বানানোর, কিন্তু হতো না। সেই রোজ পেটেলে আগে বানিয়ে ফেলতাম, তারপর একে একে কেকের ওপরে বসিয়ে দিতাম। তবে অবশেষে পেরে উঠলাম। ফুলের ওপরে কিছু রেণুর টাইপের দিয়ে দিয়েছি। এইভাবে কেকটাকে কভার করে নিয়েছি। সাইডে কয়েকটা করে পাপড়ি দিয়ে দিয়েছি। এইভাবে কেকের লুকটা কমপ্লিট করে নিয়েছি। এটা হলো কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।